কি কারণে ব্যর্থ হন, মাছ চাষ করতে গেলে আমরা কি করতে হবে প্রথমে, এবং ওখান থেকে মাছ চুরি হওয়ার সম্ভাবনা থাকে বা লেবার কস্ট বেড়ে গেছে। চাষের আদর্শ তাপমাত্রা হচ্ছে 28 থেকে 32 ডিগ্রি সেলসিয়াস। বিশেষ করে যারা মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করতে যাচ্ছেন তাদের জন্য অবশ্যই সুখবর। আসসালামু আলাইকুম সকল মৎস্য চাষী ভাই বোনদের জানাচ্ছি প্রাণঢালা শুভেচ্ছা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, আমরা আজকে ভিডিওতে আলোচনা করব আপনি মাছ চাষ করছেন কিন্তু কোনোভাবে লাভবান হতে পারছেন না, হ্যাঁ, কোনো না কোনোভাবে আপনি লসের সম্মুখীন হচ্ছেন। কি কারণে লসের সম্মুখীন হচ্ছেন বা আপনি মাছ চাষ করতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনি একজন সফল চাষি হিসাবে মাছ চাষ করতে চাচ্ছেন, মানে বছর শেষে যেন আপনার মাছ চাষ শেষে যেন আপনার একটা লাভের অংশ থাকে, সেই চিন্তা ভাবনা নিয়ে মাছ চাষ করতে যাচ্ছেন। প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা আলোচনা করব যে আপনি কি কারণে ব্যর্থ হন, এই কারণগুলো যদি আপনি সম্পূর্ণ ভিডিও দেখেন আপনার খুঁজে পাবেন, বা আমরা যে আলোচনাগুলো করবো যদি ওই নিয়মে আপনি মাছ চাষ করতে পারেন তাহলে আশা করি আপনারা অবশ্যই লাভের সম্মুখীন হবেন। তাই প্রিয় দর্শক, আমরা ভিডিওতে প্রবেশ করি। আর যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে মাছ চাষ সম্পর্কিত গুরুত্বপূর্ণ কোনো তথ্য মিস না হয়। আর প্রিয় দর্শক, ভিডিও শেষে আমরা এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় বলবো যেটি আসলে মানে সকল কিছুর পরে হচ্ছে ওইটি হচ্ছে মেইন কারণ। ওইটি যদি আপনি ঠিকঠাকভাবে না করতে পারেন তাহলে আপনারা অবশ্যই লসের সম্মুখীন হবেন। মাছ চাষ করতে গেলে আমরা কি করতে হবে? প্রথমে মাছ চাষ করতে গেলে আপনাকে প্রথমে একটা সুন্দর পুকুর নির্বাচন করতে হবে। পুকুর নির্বাচনের ক্ষেত্রে আপনার যে কাজটি করবেন সেটা হচ্ছে আপনারা মোটামুটি আপনার যে পুকুরে থাকুক না কেন সে পুকুরে যেন সূর্যের আলোটা ঠিকঠাকভাবে পড়ে এবং পুকুরের আশেপাশে যেন কোনো বড় ধরনের গাছপালা না থাকে, বা গাছপালা থাকলে সেই গাছগুলো ছেঁটে দিতে হবে। তারপর হচ্ছে আপনার পুকুরে নির্বাচন করবেন। এবং পুকুর নির্বাচনের ক্ষেত্রে আরেকটি গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে হবে, যেন পুকুরটা যেন আপনার বাড়ির আশেপাশে হয়। যদি বাড়ির আশেপাশে পুকুর না হয় সেক্ষেত্রে যেখানে পুকুর থাকুক না কেন সেখানে যেন নিরাপত্তা ব্যাপারটা থাকে। কারণ অনেক মৎস্যচাষীরা কিন্তু লসের সম্মুখীন হন এই নিরাপত্তা ব্যাপারটার কারণে, কারণ তারা দূরে পুকুর রাখে, হ্যাঁ, সেক্ষেত্রে হচ্ছে গিয়ে পুকুরে যাতায়াত ব্যবস্থা ভালো থাকে না এবং ওখান থেকে মাছ চুরি হওয়ার সম্ভাবনা থাকে বা মাছ চুরি হয়ে থাকে, যার ফলে মাছ চাষিরা সঠিক মাছটা পান না। আর আপনার পুকুর নির্বাচনের ক্ষেত্রে যে বিষয়টি সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে সেটি হচ্ছে আপনার পুকুরের যেন যাতায়াত ব্যবস্থাটা ঠিক থাকে, মানে মাছ বিক্রির সময় যেন একটা পিক আপ হলে আপনার পুকুরে যেতে পারে। যদি আপনার পুকুরে পিক আপ না যেতে পারে সেক্ষেত্রে কিন্তু আপনি যখন মাছ বিক্রি করবেন তখন সেক্ষেত্রে এই সমস্যা সবচেয়ে সম্মুখীন হবেন। আপনি দেখবেন যে আপনার লেবার কস্ট বেড়ে গেছে, প্রতি কেজিতে আপনার মাছের দাম কমে যাচ্ছে, আপনার লাভের অংশটা কমে যাচ্ছে। তার জন্য আপনাকে মিনিমাম যেন পুকুরে একটা পিক আপ যেতে পারে সেটিকে আপনার লক্ষ্য করে তারপর আপনার পুকুর নির্বাচন করবেন। এসব পুকুর নির্বাচনের পরে যে গুরুত্বপূর্ণ বিষয়, যে পুকুর প্রস্তুতি। মাছ চাষে সফল হতে গেলে আপনাকে সুন্দরভাবে পুকুর প্রস্তুতি করতে হবে। আপনি যত সুন্দরভাবে পুকুর প্রস্তুতি করবেন আপনার মাছ চাষে সফল হওয়ার সম্ভাবনা ততটুকু বেড়ে যাবে। আপনারা সেক্ষেত্রে হচ্ছে গিয়ে পুকুরের পানিটা সেচ দিয়ে ফেলে দিবেন। তারপর হচ্ছে গিয়ে পুকুরের পাড়টা শক্ত করে মেরামত করবেন। আর পুকুরে কাদা যদি 6 থেকে 8 ইঞ্চি বেশি থাকে সেক্ষেত্রে কাদাগুলো অপসারণ করবেন। তারপর সঠিক নিয়মে আপনার চুন এবং পানি দিয়ে আপনারা পুকুরটা প্রস্তুতি করবেন এবং সঠিক পরিমাণে পানিটা দিতে হবে। এবং পুকুরে পানি গভীরতা কিন্তু একটি গুরুত্বপূর্ণ বিষয়। আমরা অনেকে হচ্ছে গিয়ে 3 ফিট 4 ফিট হ্যাঁ বা হচ্ছে 2.5 ফিট পানিতে মাছ চাষ করতে চাই। দেখেন বাংলাদেশে কিন্তু মাছ চাষের আদর্শ তাপমাত্রা হচ্ছে 28 থেকে 32 ডিগ্রি সেলসিয়াস, কিন্তু বর্তমানে বাংলাদেশে গরমকালে এই তাপমাত্রা 41 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা ছাড়িয়ে যায়। সেক্ষেত্রে যদি আপনি 3 ফিট 2.5 ফিট পানি রাখেন সেক্ষেত্রে কিন্তু সেখানে মাছ চাষটা মানে যথোপযুক্ত উপযোগী হবে না। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই বর্তমানে যে গরম পড়ে বাংলাদেশে সেক্ষেত্রে 4.5 থেকে 5.5 ফিট বা 6 ফিট পানি রাখতে পারলে সবচেয়ে বেশি ভালো হয়।
তারপরে যে ব্যাপারটা আসে যে পুকুরে প্রাকৃতিক খাদ্যের একটা যোগান দিতে হবে, পুকুরে পানিটা যেন হালকা সবুজ থাকে এবং পুকুরে যেন পর্যাপ্ত পরিমাণ ফাইটোপ্লাঙ্কটন এবং জোপ্লাঙ্কটন থাকে। প্রিয় দর্শক, আপনারা জানেন অবশ্যই যে ফাইটোপ্লাঙ্কটন এবং জোপ্লাঙ্কটন কিন্তু দুটি মাছের খাদ্য হিসাবে ব্যবহার করা হয়ে থাকে। আবার জোপ্লাঙ্কটন কিন্তু ফাইটোপ্লাঙ্কটনকেও খেয়ে থাকে। ফাইটোপ্লাঙ্কটন শুধু জোপ্লাঙ্কটন মাছের খাদ্য হিসাবে কাজ করে না, সেখানে হচ্ছে পুকুরে পর্যাপ্ত অক্সিজেন সরবরাহ করে থাকে। তাছাড়া হচ্ছে পুকুরে যে বিষাক্ত গ্যাস সৃষ্টি হয় সেক্ষেত্রে বিষাক্ত গ্যাসটা সে শোধন করে নেয়, যার ফলে পুকুরের পরিবেশটা ঠিক রাখে। তার জন্য আপনাকে পুকুরের পানিটা হালকা সবুজ রাখতে হবে, মানে পর্যাপ্ত পরিমাণ ফাইটোপ্লাঙ্কটন এবং জোপ্লাঙ্কটনটা থাকতে হবে। তারপরে আসে প্রিয় দর্শক, সঠিক পোনা মজুদ যে ব্যাপারটি, সেটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়। দেখেন আমাদের দেশে মৎস্যচাষী ভাইরা মানে অকারণে কারণে হচ্ছে মানে অযথা মানে অতিরিক্ত ঘনত্বে মাছ চাষ করতে চায়, তাদের অভিজ্ঞতা নেই। মানে একজন দেখছে যে তার পাশের একজন চাষি অধিক ঘনত্বে মাছ চাষ করে সফল হচ্ছে, সেক্ষেত্রে তার দেখা দিয়ে কিন্তু ম্যাক্সিমাম মৎস্যচাষী ভাইরা কিন্তু অধিক ঘনত্বে মাছ চাষ করতে চায়। অধিক ঘনত্বে মাছ চাষ আপনি কোনোভাবেই করবেন না, আপনাকে ঘনত্বটা মেনটেন করতে হবে। তাছাড়া হচ্ছে যে আমরা যখন কেজিতে মাছ কিনি সেক্ষেত্রে আমরা পিসের হিসাব না করে আমরা কেজি হিসাবে মাছ দিয়ে দিই। দেখেন প্রত্যেক কেজিতে যদি আমরা 1 কেজিতে মাছ থাকেন সেক্ষেত্রে আমরা বলে থাকি 200-250 পিসে কেজি, সেক্ষেত্রে কিন্তু কিছু মাছ 200 পিসেও কেজি আছে, কিছু মাছ 250 পিসে কেজি আছে, মানে সমান সংখ্যক মাছটা আপনি ছাড়তে পারবেন না। তার জন্য আপনাকে পিস হিসাব করে আপনাকে সঠিক ঘনত্ব মজুত করে তারপর আপনাকে মাছটা পুকুরে দিতে হবে। তারপরে যে প্রিয় দর্শক যে ব্যাপারটা আসে যে খাদ্যের যে ব্যাপারটা, মানে আপনাকে অবশ্যই গুণগত মানসম্পন্ন মাছের খাদ্যটা দিতে হবে। যদি আপনারা গুণগত মানসম্পন্ন মাছের খাদ্য না দেন তাহলে কিন্তু আপনি মাছ চাষ করে লাভবান হতে পারবেন না। যে মাছে যে পরিমাণ প্রোটিন পার্সেন্টেজ দরকার সেই মাছকে সেই পরিমাণ প্রোটিন পার্সেন্টেজ খাদ্য দিতে হবে। যেমন ধরেন আপনি তেলাপিয়া নার্সিং ক্ষেত্রে গেলে আপনাকে 30 থেকে 35% প্রোটিন দিতে হবে, তারপর আস্তে আস্তে সেটা 26 থেকে 28% প্রোটিন আপনি আসতে পারেন। আবার ক্যাটফিশের ক্ষেত্রে 30% প্লাস প্রোটিন সমৃদ্ধ খাবারটা আপনাকে দিতে হবে। পাঙ্গাসের ক্ষেত্রে মোটামুটি 26 থেকে 28% প্রোটিন দিতে হবে। কার্প মাছের ক্ষেত্রে আপনার 24 থেকে 26% প্রোটিনের মাধ্যমে আপনার চাষ করতে হবে। দর্শক, আমরা এই সঠিক প্রোটিন পার্সেন্টেজটা আমাদের চাষি ভাইরা কেন জানি মেনটেন করতে চায় না, তারা সে কম খরচে মাছ উৎপাদন করতে চায়, তারপর নিম্নমানের খাদ্য সামগ্রী তারা পুকুরে প্রয়োগ করে, যার ফলে হচ্ছে মাছের সঠিক ওজনটা আসে না এবং মাছের সঠিক গ্রোথটা আসে না। হ্যাঁ, তারপর মাছের এফসিআই বেড়ে যায়, আপনার লসের সম্মুখীন হন। তারপরে প্রিয় দর্শক যে কাজটি করতে হবে, আপনাকে মাসিক যে পরিচর্যাটা এটা অবশ্যই অবশ্যই আপনাকে করতে হবে। আমাদের মাছ চাষ লাভবান হতে গেলে আপনাকে মাসিক পরিচর্যার বিকল্প কিছু নেই। মাছ চাষে আপনাকে অবশ্যই মাসিক পরিচর্যা তাই করতে হবে। সেক্ষেত্রে আপনি কি করবেন, সেক্ষেত্রে আপনার প্রতি মাসে একবার জীবাণুনাশক প্রয়োগ করতে পারেন প্রতি মাসে। তারপর হচ্ছে আপনি উকুননাশক দিলেন। এখন আপনি বলতে পারেন যে কি ধরনের জীবাণুনাশক উকুননাশক দেবো, আসলে আমাদের ওইরকম কোনো নির্দিষ্ট কোনো নেই। আপনার বাজারে মানে আপনি যেখানে মাছ চাষ করবেন সেই বাজারের আশেপাশে যে 12 ধরনের যে ধরনের উকুননাশক বা জীবাণুনাশক পাওয়া যায়, বিভিন্ন কোম্পানির জীবাণুনাশক উকুননাশক রয়েছে, সেই উকুননাশক এবং জীবাণুনাশক আপনারা পুকুরে প্রয়োগ করবেন, যার ফলে হচ্ছে আপনারা উপযুক্ত ফলাফলটা পাবেন। সেক্ষেত্রে মানে আপনি যে জীবাণুনাশক বা যে উকুননাশকটা প্রয়োগ করবেন সেক্ষেত্রে কিন্তু সেই বোতল বা সেই ওষুধের গায়ে লেখা থাকে কি পরিমাণে আপনাকে সেটা প্রয়োগ করতে হবে, সেই পরিমাণে আপনারা প্রয়োগ করবেন।
তারপর হচ্ছে গিয়ে প্রতি মাসে একবার প্রতি শতাংশে 150 থেকে 200 গ্রাম হারে আপনারা চুন প্রয়োগ করবেন। মনে রাখবেন পাথরের চুন আপনারা প্রয়োগ করতে পারেন, তবে চুন প্রয়োগ কিন্তু সরাসরি গরম চুনটা আপনারা প্রয়োগ করবেন না, তাহলে কিন্তু আপনার হিতের বিপরীত হবে। তাছাড়া হচ্ছে কি আমাদের মৎস্যচাষী ভাইরা কিন্তু সকালবেলায় চুনটা প্রয়োগ করে থাকে। আসলে ওই চুন প্রয়োগের সকালবেলা কোনো উপযুক্ত সময় নাই, আপনাকে চুনটা প্রয়োগ করতে 10টার পরে, মানে 11টা 10টা বাজার পরে আস্তে আস্তে যখন দুপুর হতে থাকবে তখন সেই সময় আপনি চুনটা প্রয়োগ করলে আপনি একটা ভালো ফলাফল পাবেন। কিন্তু সকালে 8টা 7টা এই সময় কোনোভাবে চুন প্রয়োগ করবেন না। আর মাছ থাকাকালীন সময়ে কিন্তু কোনোভাবে আপনারা গরম চুনটা প্রয়োগ করবেন না, সেটা আপনি 2 ঘন্টা 3 ঘন্টা ভিজিয়ে রেখে ঠান্ডা করে তারপর পানির সাথে গুলিয়ে আপনাকে চুনটা প্রয়োগ করতে হবে। এবং চুন প্রয়োগ করার সময় যেন চুনের কোনো গোলা বা দলা, হ্যাঁ, এটা যেন পুকুরে না পড়ে, কারণ সেই দলা যদি পুকুরে পড়ে সেক্ষেত্রে মাছ কিন্তু সেটা টুকরাবে, টুকরানোর পরে সেটা মাছের পেটে চলে গিয়ে আপনি মাছের বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে পারে। তাই আপনাকে সেটাকে ভালো করে গলিয়ে পানির সাথে মিক্সড করে, হ্যাঁ, বা দরকার হলে আপনার জর্জেট উন্না দিয়ে সেগুলোকে আপনি মানে ঠিকঠাক করে শুধু পানিটা আপনার চুন প্রয়োগ করবেন। তারপরে আপনি কি কাজ করতে পারেন, তারপরে আপনার যে কাজটি করবেন সেটা হচ্ছে আপনারা প্রতি শতাংশ লবণটা দিয়ে দিবেন। লবণের ক্ষেত্রে আপনারা বিভিন্ন মাছের ক্ষেত্রে বিভিন্ন সাইজ, তবে স্বাভাবিকভাবে 150 থেকে 200 বা 250 গ্রাম হলে আপনারা পুকুরের লবণটা দিয়ে দেবেন। লবণ দেওয়ার 3 দিন আপনারা ওয়েট করবেন। 3 দিন পরে হচ্ছে গিয়ে আপনারা প্রোবায়োটিক ইউজ করবেন। দেখেন মাছ চাষ করতে গেলে আপনাকে অবশ্যই প্রোবায়োটিকটা ইউজ করা লাগে। আমরা আমাদের মৎস্যচাষী ভাইদের বা যারা আমাদের হ্যাচারি থেকে মাছ সংগ্রহ করে থাকে তাদেরকে আমরা বলে থাকি যে আপনারা অবশ্যই মাসে একবার প্রোবায়োটিক ইউজ করবেন, কারণ আপনি যেহেতু বাণিজ্যিকভাবে মাছ চাষ করছেন সেক্ষেত্রে কিন্তু আপনার একটা ব্যাপক একটা খাদ্য আপনার পুকুরে দিতে হচ্ছে এবং অধিক প্রোটিন সমৃদ্ধ খাবারটা আপনি নিতে হচ্ছে। এবং এই প্রোটিন সমৃদ্ধ খাবার দেওয়ার ফলে কিন্তু মাছ কিন্তু সকল খাবারটা খেতে পারে না, রিসিভ করে না, বা খাবার রিসিভ করে সেগুলো মল দাঁত দিয়ে অনেক খাবার বেরিয়ে যায় প্রোটিন সমৃদ্ধ। সেক্ষেত্রে কিন্তু পুকুরের তলদেশে বিভিন্ন গ্যাসের সৃষ্টি হতে পারে বা বিভিন্ন জৈব অজৈব পদার্থ জমা হতে পারে। সেক্ষেত্রে যদি আপনি প্রোবায়োটিকটা ইউজ করেন তাহলে হচ্ছে গিয়ে এই মানে প্রোবায়োটিকটা কিন্তু মানে ভালো একটা ব্যাকটেরিয়া উৎপাদন করবে। সে হচ্ছে পুকুরের পানি যে তলদেশ, সেই তলদেশটা হচ্ছে গিয়ে আপনার পুকুরে ঠিক রাখবে, যার ফলে আপনার মাছ সুস্থ এবং সবল থাকবে। দেখেন অনেক কোম্পানি রয়েছে যারা প্রোবায়োটিক বিক্রি করে, তারা বলে থাকে যে আসলে প্রোবায়োটিক ইউজের মাধ্যমে নাকি পুকুরে প্রাকৃতিক খাদ্যের একটা যোগান হয়। আসলে এক্ষেত্রে আমি আমাদের অনেক চাষি ভাইদের সাথে যোগাযোগ করেছি, কিন্তু তারা এখন আসলে কেউ ওইভাবে বলতে পারে না যে আসলে প্রোবায়োটিক ইউজ করার ফলে যে পুকুরে প্রাকৃতিক খাদ্যের যোগানটা হয়, প্রোবায়োটিক ইউজ করার ফলে যে পুকুরে যে মাটির যে তলদেশে পরিবেশটা সেটা ঠিক থাকে। তো প্রাকৃতিক খাদ্যের যে যোগান হয় সেটা এখন আমাদের অনেক কোনো মৎস্যচাষী ভাইরা আমাদেরকে বলতে পারে নাই ঠিকভাবে। আমরা নিজেরা প্রোবায়োটিক ইউজ করি, প্রোবায়োটিক ইউজ করার পর আমাদের পুকুরে ওইরকম কোনো প্রাকৃতিক খাদ্য যোগান হয় নাই। তার প্রিয় দর্শক, এটা আপনার প্রোবায়োটিক ইউজ করতে পারেন। আর আপনাদের সাপ্তাহিক যে পরিচর্যাটা, যেহেতু আমরা বাণিজ্যিকভাবে মাছ চাষ করবেন, বিশেষ করে যারা পাঙ্গাস মাছ চাষ করবেন তাদের ক্ষেত্রে এটা অবশ্যই করতে হবে। পাঙ্গাস মাছ, কার্প জাতীয় মাছ বা তেলাপিয়া মাছ, সেই মাছের ক্ষেত্রে আপনি যে কাজটা করবেন প্রতি 7 দিন বা 5 দিন অন্তর অন্তর পুকুরে হরা টেনে দিবেন। হ্যাঁ, এটা কিন্তু হরা টেনে দেওয়ার ফলে যে পুকুরের তলদেশে যে বিষাক্ত গ্যাস হয় সেই গ্যাসগুলো কিন্তু বুদবুদ আকারে বের হয়ে যাবে, যার ফলে আপনার মাছের যে পরিবেশ বা পুকুরের যে পরিবেশটা সেটা ঠিক থাকবে এবং মাছ আপনার সুস্থ সবল থাকবে। তার জন্য আপনার প্রতি 5 থেকে 7 দিন অন্তর অন্তর পুকুরে হরা টেনে দিবেন।
আপনি দর্শক আজ যে কাজটি করতে পারেন, প্রত্যেক মাসে একবার হচ্ছে আপনার ভিটামিন এবং মিনারেলস আপনার খাদ্যের সাথে মিশিয়ে দিতে পারেন। তাতে হচ্ছে অনেক সময় কিন্তু আমাদের খাদ্যের যে ব্যবহার থাকে সেক্ষেত্রে সঠিক প্রোটিন বা মাছে হয়তো প্রোটিনের ঘাটতি থাকতে পারে বা ভিটামিন ঘাটতি থাকতে পারে, সেক্ষেত্রে আপনারা প্রতি মাসে একবার হচ্ছে ভিটামিন এবং মিনারেলস মাছের খাদ্যের সাথে সঠিক পরিমাণে মিশিয়ে আপনার খাদ্য প্রয়োগ করবেন, যার ফলে মাছটা সুস্থ সবল থাকবে এবং মাছের গ্রোথটা ঠিক থাকবে। আপনি তো আরেকটি কাজ করতে পারেন, আমরা যারা তারপর অধিক ঘনত্বে মাছ চাষ করতে চাই, হ্যাঁ একটু ঘনত্ব বাড়িয়ে দিয়ে মাছ চাষ করতে চাই, তারা অবশ্যই অবশ্যই পুকুরে এয়ারেটর ইউজ করবেন। এয়ারেটর ইউজ করার ফলে কিন্তু আপনারা একটা ভালো পরিবেশ পাবেন বা পুকুরের পরিবেশটা ঠিক থাকবে, পর্যাপ্ত পরিমাণ অক্সিজেন আপনার পুকুরে পাবে, যার ফলে অধিক ঘনত্বে মাছ চাষ করতে গেলে আপনাকে অবশ্যই এয়ারেটরটা ইউজ করতে হবে। এখন প্রিয় দর্শক, আপনারা অনেকে জানতে চান যে আমরা কি এয়ারেটর বিক্রি করি কিনা? এর উত্তর হচ্ছে না, আমরা এয়ারেটর বিক্রি করি না। বাজারে বিভিন্ন কোম্পানি এয়ারেটর রয়েছে, সেক্ষেত্রে আপনারা আপনাদের সুবিধা মতো হ্যাঁ যে কোনো একটা এয়ারেটর ইউজ করে আপনারা এয়ারেটরের মাধ্যমে মাছ চাষ করেন, তাহলে আশা করি আপনারা অধিক ঘনত্বে মাছটা চাষ করতে পারবেন এবং সুস্থ সবল মাছ উৎপাদন করতে পারবেন। প্রিয় দর্শক, এই সকল কিছু করার পরে কিন্তু আপনাকে যে কাজটি করতে হবে, যেটি হচ্ছে মেইন কাজ, মানে অরিজিনাল কাজ, আপনি যাই কিছু করেন না কেন, যদি এই কাজটা যদি আপনি ব্যাহত হয় সেক্ষেত্রে কিন্তু আপনি মাছ চাষে লাভবান হতে পারবেন না। সেটা হচ্ছে আপনি গুণগত মানসম্পন্ন মাছের পোনাটা সংগ্রহ করতে হবে। যদি গুণগত মানসম্পন্ন মাছের পোনাটা সংগ্রহ করতে ব্যর্থ হন, সেক্ষেত্রে কিন্তু আপনি যত আয়োজনই করেন না কেন, যত পরিচর্যা, যত খাদ্য প্রয়োগ সবকিছু করেন না কেন, আপনি দিন শেষে কিন্তু মাছ চাষে লসের সম্মুখীন হবেন। তাই আপনাকে অবশ্যই বিশ্বস্ত কোনো হ্যাচারি থেকে আপনাকে গুণগত মানসম্পন্ন মাছের পোনাটা সংগ্রহ করতে হবে। আর সেই গুণগত মানসম্পন্ন পোনা সংগ্রহের জন্য আমরা ভাই ভাই হ্যাচারী নার্সারি পরিবার রয়েছে আপনাদের পাশে। আপনারা আমাদের কাছে মিঠা পানিতে চাষযোগ্য যে কোনো মাছের পোনা পেয়ে যাবেন সুলভ মূল্যে, এবং আমাদের প্রত্যেকটি মাছ কিন্তু ইনব্রিডিং মুক্ত হয়ে থাকে। বিশেষ করে যারা মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করতে যাচ্ছেন তাদের জন্য অবশ্যই সুখবর, মার্চের 15 তারিখ থেকে কিন্তু আমরা ভাই ভাই হ্যাচারির উৎপাদিত বিবিএইচ মনোসেক্স তেলাপিয়া মাছের ডেলিভারি প্রক্রিয়াটা শুরু হয়ে যাবে। তাই আপনারা যারা মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করতে চান তারা আমাদের স্ক্রিনে থাকা বা ডিসক্রিপশনে থাকা নাম্বারে ফোন দিয়ে আপনার সিরিয়ালটি নিশ্চিত করে থাকুন। প্রিয় দর্শক, আমরা কিন্তু ওই মার্চের 15 তারিখ থেকে মার্চের 22 তারিখ পর্যন্ত আমাদের 38 লক্ষ মনোসেক্স তেলাপিয়া মাছের ডেলিভারি প্রক্রিয়াটি সম্পূর্ণ করব, কারণ ইতিপূর্বে আমাদের 70 থেকে 75 লক্ষ মনোসেক্স তেলাপিয়া মাছের বুকিং প্রক্রিয়াটি সম্পূর্ণ হয়ে গেছে। তাই প্রিয় দর্শক, আপনারা বুকিং করতে চাইলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। আর আপনাকে অবশ্যই গুণগত মানসম্পন্ন পোনা সংগ্রহ করতে হবে, আর সেই গুণগত মানসম্পন্ন পোনা সংগ্রহের জন্য আমরা ভাই ভাই হ্যাচারী নার্সারি পরিবার রয়েছে আপনাদের পাশে। সম্মানিত দর্শক, আজকে ভিডিওতে দীর্ঘায়িত করতে চাচ্ছি না। আমাদের পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সকল মৎস্যচাষী সুস্বাস্থ্য এবং সুদীর্ঘ আয়ু কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।